হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মাহবুবুর রহমান। আজকে আমি আপনাদের জন্য যে টিউটোরিয়ালটা করব সেটা হলো কিভাবে মাইক্রোটিকে আপনি load balancing করবেন। অবশ্য আমার আইপি দুইটা দেখেই বুঝতে পারছেন এখানে আমি মাইক্রোটিকে load balancing নিয়ে কাজ করব। দেখেন এখানে আমার আইএসপি ওয়ান আইএসপি ওয়ান যে সে আমাকে আইপি দিয়েছে ফাইভ ডট টেন এবং তার কাছ থেকে আমার ব্যান্ডউইথ নিয়ে আছে ফাইভ এমবিপিএস এবং আইএসপি টু, এটা আমি জাস্ট বোঝার জন্য আমি এই জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি। আইএসপি টু আমাকে আইপি দিয়েছে zero dot ten slash twenty four, ওনার কাছ থেকে আইপি নিয়ে ব্যান্ডউইথ নিয়েছে আমি ফোর এমবিপিএস। তাহলে আমার five five plus four equals nine Mbps. তো এই নাইন এমবিপিএস লাইন আমার নেওয়া আছে দুইটা ভেন্ডর থেকে। এখন আমরা মূলত লোড ব্যালেন্সিংটা কেন করি সেই জিনিসটা আমি জাস্ট একটু সংক্ষেপে আপনাদের বুঝিয়ে দিই। সাপোজ মনে করেন যে এই আইএসপি আমাকে ফাইভ এমবি দিয়েছেন, এই আইএসপি আমাকে ফোর এমবি দিয়েছেন। এখন আমার তো মনে করেন যে আমি যদি fail over policy fail over configure করি সেক্ষেত্রে হয় কি আপনার একটা লাইন বন্ধ থাকে আর একটা লাইন চালু থাকে। সেক্ষেত্রে আমার দেখা গেল যে সাপোজ আমার ফাইভ এমবিপিএস লাইভ আছে, ফাইভ এমবি চলতেছে কিন্তু ফোর এমবি আমার আমি চালাচ্ছি না, বাট আমার এটারও বিল দেওয়া লাগতেছে। তো সেক্ষেত্রে আমি কি করব, আমার ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য আমি লোড ব্যালেন্সিংটা করব। লোড ব্যালেন্সিংটা করলে এটা সুবিধা এইটাই যে আপনার আইএসপি ওয়ান আমাকে যেহেতু ফাইভ এমবি দিয়েছেন এবং আইএসপি টু দিয়েছেন ফোর এমবি, টোটাল আমার নাইন এমবি আমি ইউজ করব এক একই সময়। ইন কেস অফ যদি আমার কোনো আইএসপি ডাউন হয়ে যায় সেক্ষেত্রে মনে করেন যে সাপোজ যদি আমার ফাইভ এমবিপিএস এর লাইনটা ডাউন হয়ে যায়, আমার অটোমেটিকলি আমার ফোর এমবি দিয়ে আমার ব্যাকআপ চলবে। আবার ইন কেস অফ যদি আমার four M B five Mbps up হয়ে যায় সেক্ষেত্রে আবার নাইন এমবিপিএস চলবে। আবার দেখা গেল যে আমার ফোর এমবিপিএস ডাউন আছে, সেক্ষেত্রে আমার ফাইভ এমবিপিএস লাইন আপ থাকবে ব্যাকআপ হিসেবে। যখন আমার ফোর এমবি আবার চা আপ হয়ে যাবে সেক্ষেত্রে আবার প্লাস নাইন এমবি হয়ে যাবে। তো এইটার জন্যই মূলত লোড ব্যালেন্সিংটা করা হয়। তো চলে যাই আমরা মূল কাজে। তো মূল কাজে আমি যে যে জিনিসগুলো আপনাদের দেখাবো, প্রথম থেকে আপনি কিভাবে রাউটারটা কনফিগার করবেন সেই জিনিসটা দেখাবো। এরপরে আপনার লোড রাউটিং, ডিএনএস কিভাবে অ্যাড করতে হয়, তারপর ন্যাটিং, তারপর ফায়ারওয়ালে কিছু রোল, তারপরে আমি দেখাবো আপনার লোড ব্যালেন্সিংটা কিভাবে কনফিগার করতে হয়। তো চলে যাই আমরা মূল কাজে। এই আমি উইনবক্সের মাধ্যমে আমি লগ ইন করতেছি আমার রাউটারে। তো আমি উইনবক্সের মাধ্যমে আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে আমি ইন্টারফেসগুলো ডিসাইড করে দিব।
মূলত আমার ইথার ওয়ান এবং ইথার থ্রি এই দুইটার মধ্যে দুইটা আইএসপির লাইন আছে, আর ইথার ফাইভ হলো আমার লোকাল এরিয়া। তো আমি বোঝার সুবিধার্থে আমি ইথার ওয়ানকে দিয়ে দিচ্ছি I S P one, I S P one, just rename করে দিচ্ছি বোঝার সুবিধার্থে, সরি এখানে ওয়ান, আইএসপি ওয়ান। দেন আমি ইথার থ্রিকে করে দিচ্ছি আইএসপি টু, এইটাকে করে দেই ইথার থ্রিকে করে দেই আইএসপি টু, এবং ইথার ফাইভকে করে দিই আমি ল্যান, লোকাল এরিয়া কানেকশন। তো আমি ইথার ফাইভে যে আইপিটা বসাবো সেটা লোকাল এরিয়া কানেকশন, আর ইথার ওয়ানে যেটা বসাবো সেটা হলো আমার আইএসপি ওয়ান থেকে যে আইপিটা দিয়েছে সেই আইপিটা, এই আইপিটা আমি বসাবো। তো আমি এই আইপিটা বসাবো। তো আমি চলে যাই আইপি বসাই, আইপিতে যাব। আইপিতে যাওয়ার পর অ্যাড্রেসেস, অ্যাড্রেসেসে যে এইখান থেকে আমি প্লাসে ক্লিক করব, করার পর এইখানে আমি আইপি বসাবো one ninety two dot one sixty eight dot five dot ten slash twenty four. Then আমি কী করবো, অ্যাপ্লাই দিব, ওকে দিব। আমার আইএসপি ওয়ানে আইপি অ্যাসাইন করা হয়েছে। এখন ইথার থ্রিতে আমি আইএসপি টু এর আইপিটা অ্যাসাইন করব, যে আইএসপি টু থেকে যে আমাকে আইপিটা দিয়েছে এইটা আমি এইটা এখন অ্যাসাইন করব one ninety two dot one sixty eight dot zero dot ten slash twenty four. আর এইখানে দেখাই দেবো ether three I S P two, apply দিব, ওকে দিব। তো আমার এই দুইটা ল্যানের মধ্যে আমার আইপি বসানো হয়ে গেছে। এখন যে কাজটা করব সেটা করব হলো আমার ইথার ফাইভে আমি লোকাল এরিয়ার আইপি বসাবো। আমি ইথার ফাইভে দিচ্ছি, আমি ইথার ফাইভে দিব ক্লাস এর একটা আইপি নিচ্ছি আমি ten dot ten dot ten dot one slash twenty twenty four দিলাম জাস্ট বোঝার জন্য। দেন আমি কি করলাম, ইথার ফাইভ ল্যান দেখাই দিলাম। দেন আমি অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম। তো আমার লোকাল ল্যান সাইডও আমার রেডি, ল্যান সাইডও আমি আইপি দিয়ে দিয়েছি। তো এখন আমি যেটা করব সেটা হলো আমি আইপিতে যাব। আইপিতে যাওয়ার পর আমি যাব হলো ডিএনএসে, ডিএনএস বসাবো। এখন আমি গুগলের পাবলিক ডিএনএসটা বসাচ্ছি এইখানে eight dot eight dot eight dot eight. এখানে আপনি মনে রাখবেন, এখানে অবশ্যই আপনার এরিয়া, আপনার আইএসপি যদি আপনাকে কোনো ডিএনএস দেয় সেক্ষেত্রে আপনার আইএসপি থেকে যে ডিএনএসটা দিবে সেইটা বসাবেন। তো আমাকে আমার আইএসপি থেকে কোনো ডিএনএস দিচ্ছে না, এই জন্য আমি গুগলের দুইটা পাবলিক ডিএনএস বসাই দিচ্ছি, eight dot eight dot eight R four dot two dot two dot one. এইটা বসাই দেওয়ার পরে দেখেন অ্যালাউ রিমোট রিকোয়েস্ট, এই অ্যালাউ রিমোট রিকোয়েস্টে টিক দিয়ে দিবেন। অ্যালাউ রিমোট রিকোয়েস্টে টিক দিবেন এই জন্য যে ইন কেস অফ গুগলের পাবলিক ডিএনএস যদি কাজ না করে সেক্ষেত্রে আপনার যে রাউটারটা আছে সেই ডিএনএস হিসেবে বিহেভ করবে। তো এইটাকে টিক দিয়ে অ্যাপ্লাই দিব, ওকে দিব। দেওয়ার পরে এই গেল আমার ডিএনএস কনফিগারেশন। এখন যাব আমি ফায়ারওয়ালে। ফায়ারওয়ালে যে প্রথমত আমি যেহেতু অ্যালাউ রিমোট রিকোয়েস্ট দিয়েছি সেজন্য এইখানে আপনার কিছু রোল আমি অ্যাড করে দিব। সেই রোলটা হলো যে আপনার ডিএনএস যেন অন্য কেউ ইউজ না করতে পারে, যার জন্য আপনার ডিএনএসটাকে ব্লক করে দিব। তো আমি প্লাসে যাব, প্লাসে যে এইখানে ফরওয়ার্ডের এইখানে দিব ইনপুট, ইনপুট আর এইখানে আমি যে জিনিসটা দিব সেটা হলো আপনার এই যে প্রোটোকল, প্রোটোকলের এইখানে আমি দিব হলো আপনার প্রথম ইউডিপি, ইউডিপি পোর্ট, ইউডিপি দেখাই দেবো, আর এইখানে ডিএসটি পোর্ট দিব ফিফটি থ্রি, ডিএনএস এর যে পোর্টটা সেইটা দিব। দেওয়ার পরে আমি কি করব, এইখানে দেন আমি অ্যাকশনে যাব, দেন আমি এইখান থেকে ড্রপ করে দিব। দেন আমি কি করলাম, এখানে অ্যাকশনে যে ড্রপ করলাম, দেন অ্যাপ্লাই করলাম, ওকে করলাম। তো সরি, আমি তো এখানে ইন্টারফেস দেখাই দিই নাই। এখানে জেনারেল থেকে আপনার এই যে ইন ইন্টারফেস, এখানে আইএসপি ওয়ান দেখাই দিলাম, অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম। দেন আমি কি করব, টিসিপি পোর্ট ব্লক করব। এখন এখানে যাব, এখানে যে আমি ইনপুট, ইনপুটে যাব, তারপরে আমার এইখানে প্রোটোকল, প্রোটোকলের এখানে টিসিপি দেখাবো, ডিএসটি পোর্ট দেখাবো ফিফটি থ্রি, ইন ইন্টারফেস দেখাবো এইটাই আইএসপি ওয়ান, অ্যাপ্লাই দিব, ওহো অ্যাপ্লাই, অ্যাকশনে যাব, ড্রপ করব, অ্যাপ্লাই দিব, ওকে দিব। দেন আবার আমার তো এইটা গেল আইএসপি ওয়ানের জন্য। এখন আইএসপি টু এর জন্য যেটা করব সেটা হলো জাস্ট আমার সাইড থেকে আমি ব্লক করে দিচ্ছি এই জন্য যেন আমার ডিএনএসটা কেউ ইউজ না করতে পারে। আইপি দিব, ইনপুট, ইনপুটের তারপর প্রোটোকলের এখানে দিব ইউডিপি, দেন পোর্ট দিব ফিফটি থ্রি, তারপরে ইন্টারফেস দিব ether three I S P two, then অ্যাকশনে যাব, ড্রপ করব, অ্যাপ্লাই দিব, ওকে দিব।
প্লাস। এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি নেক্সট টাইমে যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যাবে। দেন আমি এখানে ফিফটি থ্রি দিয়ে দিলাম। দেন এখান থেকে আমি এসপি থ্রি দেখাই দিলাম। অ্যাকশনে যাব। আমি টিউটোরিয়ালগুলো আস্তে স্লোলি করতেছি এই জন্যই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, এই জন্য অ্যাপ্লাই দিব, ওকে দিব, শেষ। এ আমার কাজ শেষ। এখন যেটা করব সেটা করব নেট রোল। আমি নেট রোলটা অ্যাড করব, প্লাসে যাব, যাওয়ার পরে এখানে অ্যাড্রেস দেবো আমার I P address G ten dot zero dot ten dot ten dot zero slash twenty four. Then অ্যাকশনে যাব, অ্যাকশনে যেয়ে মাস্কুরাইড করে দিব, করার পরে অ্যাপ্লাই দিব, ওকে দিব। দেখেন এইটা আমার হয়ে গেল, এইটা আমার লোকাল এরিয়া হয়ে গেল, লোকাল এরিয়া ইন্টারফেস। এখন আমি যেটা করব সেটা হলো আমি রাউটে যাব, রাউটে ও সরি রাউটে যাওয়ার আগে আমাকে ম্যাঙ্গেল রোল অ্যাড করতে হবে। ম্যাঙ্গেল রোলে যাব, ম্যাঙ্গেল রোলে লোড ব্যালেন্সিংটা মূলত ম্যাঙ্গেল রোলের মাধ্যমে করা হয়। তো এই জিনিসটা আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। ম্যাঙ্গেল রোলে আমি প্লাসে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করার পরে আমি এখন এইখানে দেখেন এই যে এসআরসি অ্যাড্রেস, এইখানে আমি অ্যাড্রেসটা দিব। অ্যাড্রেসটা দিব হলো যে আমার লোকাল অ্যাড্রেস যেটা সেইটা দিব, কারণ এইটার মধ্যেই আমি ম্যাঙ্গেল রোলটা অ্যাড করব। টোয়েন্টি ফোর দিলাম, এই আইপিটা আমি বসালাম। বসানোর পরে আমি এখন যাব কোথায়, এই যে কানেকশন সেট, এইখানে যাব, যে এইখানে নিউ করে দিব, নিউ করে দিব। তারপর যাব এক্সট্রা, এক্সট্রাতে যে এন টিএইচ, এইখানে যে এইখানে প্যাকেটের এখানে ওয়ান করে দিব। তারপরে যাব অ্যাকশনে, অ্যাকশনে যে আমি কি করব, এখানে মার্ক কানেকশন করে দিব। মার্ক কানেকশন, এইখানে একটা নাম দিব, আপনি আপনার মতো করে নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে দিচ্ছি আইএসপি আন্ডারস্কোর ওয়ান দিয়ে দিলাম, আইএসপি ওয়ান। দেন আমি কি করব, অ্যাপ্লাই দিব, সরি এটাকে আনটিক করে দিব, দেন অ্যাপ্লাই দিব, ওকে দিব। দেখেন এখানে একটা রোল অ্যাড হয়েছে। তারপরে আমি যাব আবার প্লাসে, প্লাসে যাওয়ার পরে আমি জেনারেলের এখানে যাব, যাওয়ার পরে আমি এইখানে আমি আবার আইপিটা দিচ্ছি আইপিটা বসালাম। বসানোর পরে আমি কি করব, এখানে কানেকশন সেট, এইখানে নিউ দিব। নিউ দেওয়ার পরে এক্সট্রাতে যাব, যাওয়ার পরে এইখানে এন টি এইচ এইখানে টু করে দিব। দেওয়ার পরে অ্যাকশনে যাব, অ্যাকশনে যেয়ে মার্ক কানেকশন করে দিব। দেন এইখানে আমি নাম দিব একটা, দিলাম I sorry I S P two, I S P two দিয়ে দিলাম। বোঝার সুবিধার্থে আমি এটা দিচ্ছি, আপনি আপনার মতো করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেন অ্যাপ্লাই দিব, ওকে দিব। আমার দুইটা রোল অ্যাড হয়েছে, মার্ক কানেকশন অ্যাড হয়েছে। এখন দিতে হবে আমাকে আরও দুইটা রোল অ্যাড করতে হবে। প্লাসে যাব, জেনারেলে যাব, যাওয়ার পরে এইখানে আমি আইপি অ্যাড্রেস দিয়ে দিব, আমার লোকাল এরিয়ার যে আইপিটা সেইটা দিয়ে দিব। দেওয়ার পরে আমি যাব এখানে মার্ক কানেকশন, মার্ক কানেকশনের এখানে যে আমি দেখাই দেব, প্রথম দেখাবো I S P one, I S P one. Then আমি যাব কোথায়, অ্যাকশনে। অ্যাকশনে যেয়ে দেখাবো কি আমি মার্ক রাউটিং, মার্ক রাউটিং এখানে আমি দিব হলো আপনার, এখানে আমি আইএসপি ওয়ান দিয়ে শুরু করছি, যেহেতু আমি এখানে জেনারেলে কি দিয়েছি আইএসপি ওয়ান, তাহলে এখানে আমি আইএসপি ওয়ানই দিই। আপনি আপনার মতো করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আইএসপি আন্ডারস্কোর ওয়ান দিলাম। আমি বোঝার সুবিধার্থে এটা করতেছি। একবার করবেন মার্ক কানেকশন, আর একবার করবেন মার্ক রাউটিং, মনে রাখবেন এই দুইটা কিন্তু load balancing এর জন্য কাজ করবে, ঠিক আছে। দেন কি করব, অ্যাপ্লাই দিব, ওকে দিব। দেখেন দুইটার আইকন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই দেখেন এখানে প্যাকেট অলরেডি সেন্ড হওয়া শুরু হয়েছে। তো আমি কি করব, প্লাসে যাব, আবার আবার প্লাসে যেয়ে আর একটা মার্ক রাউটিং অ্যাড করতে হবে। আইপি দেব এখানে আমার লোকাল এরিয়ার আইপি, দেন কানেকশন মার্ক এইখানে যাব, এখানে যে আমি আইএসপি টু দেখিয়ে দিব। দেওয়ার পরে আমি অ্যাকশনে যাব, অ্যাকশনে যে এখানে দেখাবো মার্ক রাউটিং, দেখানোর পরে আমি এটাকে আনটিক করে দিয়ে এখানে আমি নাম দিচ্ছি আইএসপি টু। দেওয়ার পরে আমি কি করলাম, অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম। এই হলো আমার মানে load balancing এর যে কাজ, মূল কাজ যেটা, সেটা শেষ করলাম। বাট এইটাই মূল কাজ না, এরপরে কাজ হলো আপনার রাউটিং এ। এইটা হলো প্রথম স্টেপ শেষ করলাম load balancing এর। এরপরে আমি যেটা করব সেটা হলো রাউটে যাব। রাউটে যাওয়ার পরে আমি এইখানে গেটওয়ে আমি দেখাই দিব। আমার দুইটা আইএসপি থেকে দুইটা গেটওয়ে দিয়েছে, আমি গেটওয়েটা দুইটা দিব। তো আমার আইএসপি টু থেকে যে গেটওয়েটা দিয়েছে সেটা হলো আমি দেখাচ্ছি আপনাদের।
সেটা হলো ওয়ান, আর আইএসপি ওয়ান থেকে যে গেটওয়েটা আমাকে দিয়েছে সেটা হলো ফাইভ ডট টু। এই দুইটা আইএসপি থেকে দুইটা গেটওয়ে আমাকে দিয়েছে, এই গেটওয়ে দুইটা আমার রাউটের মধ্যে অ্যাড করতে হবে। যদি গেটওয়ে দুইটা রাউটের মধ্যে অ্যাড না করি সেক্ষেত্রে আমি ইন্টারনেট কানেকশন পাবো না। মনে রাখবেন, আমি গেটওয়ে দুইটা যদি আমি রাউটের মধ্যে অ্যাড না করি তাহলে ইন্টারনেট কানেকশন পাবো না। প্রথমত আমি প্লাসে ক্লিক করি, করার পরে আমি কি করব, এই গেটওয়েতে ক্লিক করব। গেটওয়েতে ক্লিক করে আমি এখানে আইপি বসাই one ninety two dot one sixty eight dot five dot two. এইটা যদি আমার ভ্যালিড গেটওয়ে হয়ে থাকে তাহলে এইখানে রিচেবল লেখা দেখাবে। তো আমি দেখেন এইখানে তারপরে কি করব, এই যে এই জায়গাটা হলো মূল কাজ। এইখানে যে আমি যে মার্ক রাউটিং অ্যাড করেছি সেটা আইএসপি ওয়ানের এই যে মার্ক রাউটিংটা আমি এখানে সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমি কি করব, অ্যাপ্লাই দিব, ওকে দিব। দেখেন এইখানে মার্ক রাউটিং চলে আসছে। তারপরে আমি কি করব, আবার প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে আমি গেটওয়ে যে আইএসপি টু থেকে যে গেটওয়েটা দিয়েছে সেই গেটওয়েটা দিব one ninety two dot one sixty eight dot zero dot one. এই যে এখন যে কনফিগারেশনটা করতেছি সেটা অবশ্যই ভালো করে দেখবেন, প্রতিটা স্টেপই খুবই গুরুত্বপূর্ণ। তারপর এখান থেকে রাউটিং মার্ক, এইখানে যে আমি কি করব, আইএসপি টুকে দেখাই দিব। দেওয়ার পরে যদি এই আইএসপি টু এইটা যদি গেটওয়ে ভ্যালিড থাকে অবশ্যই এখানে রিচেবল দেখাবে। দেখেন অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম, দেখেন আমার দুইটা আইএসপি কিন্তু ভ্যালিড দেখাচ্ছে। তো এই হইল আমার কাজ করলাম। তো এখন যে জিনিসটা আমি দেখব সেই জিনিসটা হলো যে আমি এখন কি ইন্টারনেট কানেকশন পাবো কি না। তো আমি এখানে যাই, আমি আইপি বসাই, দেখি আমার এইখানে লোকাল এরিয়াতে আমি আইপি বসিয়েছি অলরেডি, হ্যাঁ টেন ডট টেন এটা বসানো হয়েছে। তো আমি দেখি আমি ইন্টারনেট কানেকশন পাই কিনা, ব্রাউজ করি, ব্রাউজ করে দেখি। দেখেন এইখানে আমি এই দুইটা রোল অ্যাড করার পরও আমার আর একটা গেটওয়ে আমাকে অ্যাড করে দিতে হবে। সেটা হলো আমি এখানে প্লাসে যাব, প্লাসে যে এইখানে আমি গেটওয়ে একটা দেখাই দিব one ninety two dot one sixty eight dot five dot two. আপনি দুইটা থেকে যে কোনো একটা গেটওয়ে আপনি দেখাই দিতে পারেন, কোনো সমস্যা নেই আপনার ইন্টারনেট কানেকশনের জন্য। তো আমি এটা দেখিয়ে অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম। তো আমি এখন দেখি ব্রাউজ করে ইন্টারনেট কানেকশন পাই কিনা। তো আমি গুগলে যাই, দেখি গুগল আসে কিনা। দেখেন গুগল চলে আসলো, গুগল চলে আসছে। আর এইখানে দেখেন এইখানে আমার এই যে আমার প্রতিটা রাউটকে ইন্টারফেস কিন্তু কাজ করতেছে, দেখেন সবগুলো কিন্তু প্যাকেট সমানভাবে যাচ্ছে। দেখেন আইএসপি থেকে আমার প্রতিটা আমি ইন্টারফেসে যাই, দেখি ইন্টারফেসে দেখেন এই যে আমার আইএসপি ওয়ান থেকেও টানতেছে এবং আইএসপি আমার টু থেকেও টানতেছে। তো এখন পর্যন্ত আমি ব্রাউজ করিনি, আমি দেখি ব্রাউজ করে দেখি কি অবস্থা, কি দাঁড়ায়। ইউটিউব দেখি, আমি ইউটিউবে সার্চ দিই, দেওয়ার পর দেখেন আমার এই যে আইএসপি ওয়ান থেকেও টোটালি ব্যান্ডউইথ দেখেন ভাগ করে নিয়ে নিচ্ছে, দেখছেন? আমি যখনই ব্রাউজ করতেছি দেখেন গুগল যাই, জিমেইলে যাই, আমি আমি ইউটিউবে একটা ভিডিও আমি আমার চ্যানেলে যাই, দেখি আমার চ্যানেলে M C T T B D, আমি এম সি টি টি বিডিতে যাই, দেখি দেখেন এইখান থেকে আপনার যখন লোড নিবে তখন আমি জাস্ট আপনার লোডটা যে ইকুয়ালি নিচ্ছে সেই জিনিসটা আমি দেখানোর জন্য আমি ব্রাউজ করতেছি। দেখেন আমি এই যে এই যে দেখেন দেখেন এই যে দেখেন এখানে কিন্তু আমার দুইটা আইএসপি থেকে আমার কানেকশন ইন্টারনেট কিন্তু নিচ্ছে, দেখছেন? এখানে দেখেন আমি অলরেডি অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করেছি। দেখেন এর আগে আমি আপলোড করেছি ডে নাইট প্যাকেজ কিভাবে কনফিগার করতে হয়, ফেল ওভার পলিসি কিভাবে কনফিগার করতে হয়, এখানে অনেক টিউটোরিয়াল আছে। যদি আমার টিউটোরিয়াল ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে যেয়ে এইখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। তো এইভাবে করে আপনি load balancing কনফিগার করবেন। দেখেন আমার টোটাল load balancing ঠিক মতোই কাজ করতেছে, কোনো সমস্যা নাই কোনোখানেই। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিও টিউটোরিয়ালটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।